এখন ইনশাল্লাহ অনেক ভালো।
এখন কি আগের মতো প্রবলেমগুলো হয়?
না, এখনো অনেক ভালো আছি। এখন ব্যথা বেদনা অনেক কমে গেছে, এখন আছে অনেক সুস্থ।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি,
আপনার শরীর এখন কি অবস্থা ম্যাম?
অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন তাই তো? ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম নাসিমা আক্তার,
আপনার বয়সটা ম্যাম?
52 বছর,
52 বছর। আপনি পেশায় কি করেন?
গৃহিণী।
গৃহিণী। আপনার মূলত কি সমস্যা ম্যাম, কত বছর ধরে?
এই 15 বছর ধরে আমার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা।
15 বছর ধরে।
যে
এই গত 15 বছর ধরে এই ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি সমস্যা পড়তেন?
এই চলাফেরা করতে অনেক অসুবিধা হইতো, হাঁটতে চলতে কাজকর্ম করতে, এগুলো এখন অসুবিধা হইতো।
আচ্ছা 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 আচ্ছা। ব্যথাটার তীব্রতাটা কেমন ছিল মা?
ও দাঁড়াইলে ব্যথা ছিল বেশি, বসলে ব্যথা কম ছিল, দাঁড়াইলে হাঁটা চলা করতে কাজকর্ম করলে ব্যথা বাড়ে যায়।
আচ্ছা আচ্ছা। এই পর্যন্ত এই ব্যথার জন্য কতজন ডক্টর দেখাইছেন?
অনেক ডাক্তার দেখাইছি এই পর্যন্ত।
সেই ডক্টররা কি বলতো?
বলতো যে ওজন কমানোর জন্য আর যে বাত ব্যথা এই জন্য।
আচ্ছা আচ্ছা। তো পরে কি করলেন আপনি?
পরে এখন এই যে খুঁজতে খুঁজতে এখন এখানে আসছি। এখানে আসার পরে আজকে 21 দিন আমি এখানে আসছি।
আগে ডক্টররা কি কেউ অপারেশনের কথা বলেছিল আপনাকে?
হ্যাঁ, বলেছিল, বলছে যে হাঁটু অপারেশন করতে।
তাহলে অপারেশন থেকে কেন যান নাই মা?
অপারেশন যায় না, অনেকে বলে যে অপারেশন করলে হাঁটু মানুষ পঙ্গু হয়ে যায়, এই জন্য আর অপারেশন করতে যায় না। এখানে অপারেশন ছাড়া চিকিৎসা, এই জন্য এখানে আসছি।
এখানে অপারেশন ছাড়া চিকিৎসা কিভাবে জেনেছেন?
জানছি যে ভিডিও দেখে।
ভিডিও দেখে। তারপর এখানে চলে আসলেন।
যে
এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার বলছে ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন এটা বলেছে।
যে
তারপরে এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন?
এখানে প্রথম 15 দিনের জন্য নিছি, পরে আবার স্যার আরো 5 দিন বাড়াইছে। তো এখন আজকে 21 দিন এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনার শরীরের কি অবস্থা?
এখন ইনশাল্লাহ অনেক ভালো।
এখন কি আগের মতো প্রবলেমগুলো হয়?
না, এখনো অনেক ভালো আছি। এখন ব্যথা বেদনা অনেক কমে গেছে, এখন আছে অনেক সুস্থ।
আচ্ছা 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 আচ্ছা। যাক, এখানে যে চিকিৎসা নিয়েছেন এখানকার সবার ব্যবহার কেমন ছিল?
সবাই ব্যবহার খুবই ভালো,
খুবই ভালো ছিল।
যে
যাক, শুনে খুব ভালো লাগলো। এখানকার আমাদের যে স্যার, নার্স, এরা আপনার সাথে কেমন আচরণ করেছে? ম্যানেজমেন্ট সবাই ভালো আচরণ করেছে?
খুবই ভালো আচরণ করছে, সবাই ভালো আচরণ করছে, সবার আচরণ খুবই ভালো।
যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি ওদেরকে পাঠাবো যে এখানে যান, এখানে গেলে এখানে অপারেশন ছাড়া চিকিৎসা হয়, এখানে পাঠাবো ওদের।
আচ্ছা আচ্ছা। যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন ম্যাম।
ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।